আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার হাঁসের বয়স কত? আমার হাঁসের বয়স আজকে দেয়া আপনার 1 মাস 3 কিংবা 4 দিন, ঠিক আছে। ওই মাসের 28 তারিখে নিয়ে এসেছিলাম, আজকে 2 তারিখ। তাহলে হিসাব করেন, আপনারা হিসাব করে দেখেন কত তারিখ। আর যারা হাঁসের বাচ্চা তুলতে চান কিংবা হাঁসের বাচ্চা নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই যে দেখেন আমার বাইরে ইনকিউবেটর মেশিন, ওই যে ইনকিউবেটর মেশিন দেখেন, এটা কিন্তু বাইরে ইনকিউবেটর মেশিন। আমি নিজেই বানাই, নিজেই সব কিছু। এখানে উপরে আর একটা খোলা আছে জায়গার জন্য, এই জায়গায় আর একটা খোলা আছে জায়গার জন্য, এরকম করে রাখা আছে। যারা আপনারা হাঁসের বাচ্চা নিতে চান কিংবা নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হাঁসের নানান বিষয়ে নানান সমস্যাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর যে কোনো অসুখ বিষয়ে আমাকে ফোন দিতে পারেন, ইমো নাম্বার থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সবসময় ভয়েস দিয়ে দেবেন, ঠিক আছে। আমার ডাটা চালু থাক কিংবা বন্ধ থাক, ভয়েস দিয়ে দেবেন, সবসময় ভয়েস দিয়ে দেবেন। আর ডাইরেক্টলি কল করলে আপনারা সবসময় আমাকে পাবেন, অসুবিধা নেই। আপনারা যদি আপনাদের কোনো অসুখ বিষয়ে জানতে থাকে, সেটা ডাইরেক্ট আপনি আমাকে ফোন দিয়ে জানাবেন। আমি অত ভিডিও বানাচ্ছি, ওই ভিডিওগুলো দেখলেন এক এক সময় এক এক ঋতুতে এক এক রকমের অসুখ হয়। ওই দেখা হাঁসের বাচ্চা আরও আছে চিকিৎসা। আচ্ছা যাই হোক, ওই যে আজকে বৃষ্টি হয়েছে, ওই জন্য আমি হাঁসের বাচ্চাগুলো ছাড়ছিলাম। এটি বাইরে রাখি না, প্রতি সময় এলাকার চড়ার ভিতরে থাকে, চকে থাকে, মাঠে থাকে। আরও বাচ্চা ছাড়া পড়ছে, এই কটা আমি বাচ্চা বাড়িতে আসছিল দেখে আমি এদেরকে আটকায় থুয়ে দিছি। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। আর আপনাদের যে কোনো মতামত জানতে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ।